এই ঘটনার দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে মন্তব্য করে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল।
বলা হচ্ছে তার বাবাকে আত্মহত্যা হয়েছে। একজন ডাক্তার সে উলঙ্গ হয়ে আত্মহত্যা করবে? হ্যাঁ, আমরা আজকে দাবি রাখি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, আমরা সিবিআই তদন্ত চাই। আমরা চাই তার পোস্টমর্টম করা হোক, যেখানে তার পরিবারের কেউ থাকবে এবং তার ভিডিওগ্রাফি করতে হবে। কারণ সিবিআই তদন্ত বললেই সঙ্গে সঙ্গে সিবিআই তদন্ত হয় না। আজকালের মধ্যে যে পোস্টমর্টম তার যেন সম্পূর্ণ ভিডিওগ্রাফি হয়। সিসিটিভি ক্যামেরা যেটা সেমিনার হলে যেখানে তার বডি পাওয়া গেছে, সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজ রক্ষা করতে হবে, প্রিজার্ভ করে রাখতে হবে। ডাক্তার হয়ে একটা শিক্ষিত মানুষ যে এত পেশেন্টকে দেখাশোনা করছে, যার কাজ হলো সেই ফ্লোর বা সেই ডিপার্টমেন্টকে দেখা, আজকে তাকে ধর্ষিতা হয়ে, সেখানকার মানুষ বলছে ধর্ষিতা হয়ে তাকে খুন হতে হচ্ছে, গ্রামগঞ্জে নয়, কলকাতার বুকে। আর এর দায় মুখ্যমন্ত্রী আপনাকে নিতে হবে।